নমস্কার, আজকে হলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে twelfth August to eighteenth August. এই সপ্তাহে মেজর ট্রানজিট বলতে সূর্য তার নক্ষত্র চেঞ্জ হবে এবং তার ঘর, সূর্য তার নিজ ঘরে প্রবেশ করে, তার সিংহ রাশিতে প্রবেশ করবে এবং একই দিনে ষোলো তারিখেই মঘা নক্ষত্রে প্রবেশ করবে। সুতরাং এই সপ্তাহে কিন্তু কুম্ভ রাশি যেহেতু বুধ শুক্র সপ্তম দৃষ্টি আপনার রাশিতেই পড়ছে, সমসপ্তম দৃষ্টি, যেটা আমি বারবার প্রত্যেক প্রোগ্রামে বলছি, শনির সাথে সমসপ্তম দৃষ্টি তৈরি হবে। সুতরাং সূর্যের দৃষ্টি কিন্তু আপনার ক্ষেত্রে পড়বে। সুতরাং আপনাকে পিতার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বা পিতার সাথে কোনো মনোমালিন্য হতে পারে, বা গুরুজন রিলেটেড কারোর সাথে আপনি একটু মনোমালিন্য হতে, একটু সাবধানে কথাবার্তা বলবেন। আপনাকে ভূমি বাহন বা এরকম গাড়ি কেনা বা গাড়ি হয়তো কোনো কেনার চিন্তা ভাবনা করতে পারেন, বা কোনো হয়তো কোনো দামি আইটেম, কোনো মোবাইল কেনা বা ইলেকট্রনিক্স কোনো আইটেম কেনার আপনি চিন্তা বা তার জন্য আপনার খরচ হতে পারে। এবং আপনার হয়তো কিছু কেনাকাটির ব্যাপারে বা কোনো কিছুর ব্যাপারে একাধিকবার কোনো কাজ এক চান্সে হবে না, একাধিকবার সেই কাজে গেলে সেই কাজে সাকসেস পাবে। হয়তো কাউকে টাকা পান, আপনার অনেকবার তাকে নক করতে হতে পারে। এবং আপনাকে প্রপার্টি ডিল করার সময় একটু বুঝে শুনে করবেন, হয়তো দেখা গেলো আপনি একটু ইরিটেটেড হয়ে ডিলটা ক্যান্সেল হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে যদি ঠিকমতো ডিল করতে, ঠিকমতো হ্যান্ডেলিং করতে, এই সপ্তাহে কিন্তু আপনি লাভবান হবেন। আপনার গচ্ছিত অর্থ থেকে আপনি এই সপ্তাহে লাভবান হবেন। এবং যে কাজ আপনি করছেন কাজটা কিন্তু এক চান্সে হবে না, আমি এর আগেও বললাম কাজটা কিন্তু ডিলে হবে। যে কোনো কাজ আপনাকে এক চান্সে হবে না, কাজটা ডিলে হবে, কিন্তু হতাশ হবেন না। আপনার যদি আপনি অফিসে কর্ম করে থাকেন সেই জায়গাটা বস আপনার প্রতি একটু খিটখিটে মেজাজ হবে, আপনার প্রতি আপনার কাজে খুঁত ধরবে, সন্দেহ করবে, এই জিনিসগুলো আপনাকে খুব অ্যাডজাস্ট করে নিতে হবে। ব্যবসা যদি করেন ব্যবসার ডিলটা ক্যান্সেল হতে পারে, হওয়া কাজ কেটে যেতে পারে এবং কিছু কিছু ডিল আবার আপনার সম্পূর্ণ হবে। সুতরাং আপনাকে ধৈর্য ধরে কাজগুলো করতে হবে। এবং আপনাকে কেরিয়ার যেন মোটামুটি থাকে পার্টনারের সাথে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে যেতে পারেন, পার্টনারের ফ্যামিলি, আপনার লাইফ পার্টনার হোক বা আপনার বিজনেস পার্টনার, কোনো অনুষ্ঠানে একসাথে যেতে পারেন, কোনো ছোটো ট্যুরে যেতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন। অর্থাৎ ওভারঅল সময়টা কিন্তু শুভাশুভ। ধনলাভ হবে কিন্তু অর্থ খরচও হবে। কারোর কাছে কোনো গিফট পেতে পারেন, আপনার পার্টনার একসাথে কোথাও যেতে পারেন, পার্টনার সাথে কোথাও হয়তো আপনি উইকেন্ডে কোথাও ছোটোখাটো খাওয়া দাওয়া বা কিছু কেনাকাটি করতে গেলেন, বা পার্টনার আপনাকে কোনো গিফট দিল, এগুলো কিন্তু এই সপ্তাহে আপনার জন্য হতেই পারে, অর্থাৎ হওয়ার সম্ভাবনা প্রবল। এটা কিন্তু ওভারঅল ডিসকাশনের উপর বেস করে বলছি, বেশি মানে এটা নিয়ে বেশি টেনশন নেওয়ার দরকার নেই আর বেশি লাফালাফি করার দরকার নেই। কারণ সবসময় বলি ওভারঅল ডিসকাশন, আপনাদের এটা বলার উদ্দেশ্য একটা কেন, আপনাদের সারা সপ্তাহ চলার পর অনেক বেশি স্মুথ আপনারা চলতে পারেন। যদি আপনারা দেখছেন কোনো এর সাথে কোনো ফারাক হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে আপনি প্রপার ডায়াগনোসিসটা নিজের ব্যক্তিগত চার্টটা দেখিয়ে বা নিজের হাতটা দেখে অবশ্যই প্রপার ডায়াগনোসিসটা করে নিলে আমার মনে ভালো হয়। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। এরকম নতুন নতুন প্রোগ্রাম দেখতে হলে দিগদর্শন মন্ত্র, দিগদর্শন চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার মনের মতো কাটুক। নমস্কার।